নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকালবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। চলে এসেছি রান্নাঘরে টিফিনের জন্য। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। কেটে রেখেছি একটুখানি আলু আর একটু পটল, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এটা একটা তরকারি করব নিরামিষ, আলু পটল দিয়ে একটু নিরামিষ তরকারি। আর করব রুটি। আটা মেখে লুচি কেটে নিয়েছি, ওদিকে তাওয়াও বসিয়ে দিয়েছি। এখন করব রুটি। তা সকালের টিফিন দিয়েই শুরু করলাম, তাহলে তোমরা সাথে থাকো। তাহলে সকালের টিফিন দেখো রেডি। দেখালাম যে তোমাদের রুটি তরকারি করছি, আর একটু আম কেটে নিলাম। তো সকালের টিফিনে রইল রুটি, আলু পটলের তরকারি আর একটু ধনে পাতা দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আম কেটে নিয়েছি, নিয়ে টিফিন গুছিয়ে নিয়েছি। এখন সকালে টিফিন খাওয়া হবে। ওকেও দিয়ে দিয়েছি, ও দোকান থেকে এসছে খেতে। এনে ও বাবা খেয়ে গেছে, এবার ও এসছে খেতে। আর আমিও নিয়ে নিয়েছি, খেয়ে নেবো। আর ছোটোজন এখন দাঁত ব্রাশ করছে উঠে, ওর হয়ে গেলে ওকেও দিয়ে দেবো। তাই টিফিনটা খেয়ে নিই। চলে এলাম একদম দুপুরে খাওয়ার টেবিলে। সবার জন্য ভাত বাড়বো এখন। দেখো আজকে রান্না বান্না তোমাদের দেখাইনি, আজকে শনিবার নিরামিষ করেছি ভাত। আর এদিকে করেছি দেখো বিউলির ডাল, একটু গাঢ় গাঢ় করে বিউলির ডাল করেছি। আর ডালের সাথে করে নিয়েছি আলুর চিপস ছিল, সেটাকে ভেজে নিয়েছি। আর এদিকে করেছি এদিকে করেছি একটু আলু পোস্ত, একটু শুকনো লঙ্কা একটু কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে, একটু ঝাল ঝাল করে আলু পোস্ত করেছি, শুকনো শুকনো করে করেছি আজকে। তা সবার জন্য এখন ভাত বেড়ে নেব, সবাই একসাথেই খেতে বসে যাব। তো ভাত বেড়ে নিচ্ছি আমি, সবাইকে খেতে দেবো এখন, আমিও খাবো। তাহলে তোমরাও খাওয়া দাওয়া করো। এখন তাহলে রাখি, খাওয়া দাওয়া করে নিই দুপুরের। চলো চলে এসেছি আবার সেই সন্ধ্যাবেলায় দোকানে, বসে আছি দোকানে। এতক্ষণ কাস্টমার ছিল, মেয়ে ছাড়লো, সব কাস্টমার চলে গেছে। যাই হোক এখন ফাঁকা আছে বলে একটু টিফিন করছে। তো টিফিনটা কে দিয়ে গেল যেন? মিলি, ওর বোনের বান্ধবী একটু টিফিন করেছে, ওকে দিয়ে গেছে। সেটা ও বসে বসে এখন খাচ্ছে। আর আমি কি করব, দাঁড়িয়ে আছি। ভালো বানিয়েছে?
তো ভালো বানাক আর যাই বানাক, বাচ্চা মেয়ে বানিয়েছে এই অনেক। তো যাই হোক, বসে আছি দোকানে এখন। আর দেখো এই এরা দেখ পুরো স্ট্যাচু হয়ে গেছে, চুপ করে রয়েছে, হাঁপিয়ে গেছে মনে হয় খেলতে খেলতে। ফাইটার দুজন মিলে সেই দিনকে ফাইট করেছে, করে একজন আর একজনের লেজ টেজ পুরো ছিঁড়ে দিয়েছে কামড়ে টামড়ে। যাই হোক, বসে আছি দোকানে, এখন দোকানেই বসবো, দেখি কটা পর্যন্ত বসি, তারপর আবার চলে যাব ঘরে গিয়ে রান্না বান্না করব। এই যে আমাদের দেখো বিশ্বকর্মা ঠাকুর, ছোট্ট একটা ওই মার্বেল ডাস্টের বিশ্বকর্মা নিয়ে এসে বিশ্বকর্মা পুজোর সময় দোকানে পুজো হয়েছিল, তা ওটাকে একটা জায়গায় তুলে রেখেছে। এই ফুলমালা দেয় রেগুলার পুজো রয়েছে। দোকানের সব প্রোডাক্ট কি কি পাওয়া যায় দেখো তোমরা, সমস্ত কিছুই পাওয়া যায় আর মোটামুটি। আর যেগুলো না পাওয়া যায় সেরকম জিনিস হলে অর্ডার দিলে সেগুলোও এনে দেয়। টেবিল ফ্যানও বিক্রি হয়, সব রকমই আছে। ইলেকট্রনিক্স জিনিস মোটামুটি সবই আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। লাইট বলছিলাম পুজোর সময় বিক্রি হয়, সেসব লাইটও সব কিছু মোটামুটি রয়েছে। তাহলে এখন বসি, আবার পরে কথা হবে তোমাদের সাথে। দোকানে ছিলাম, দোকান থেকে একটুখানি রাস্তাটা বাড়ির সামনে রাস্তাটা একটু হাঁটতে বেরালাম। বেশ দেখলাম বাইরেটায় এসে দেখলাম যে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ওদেরকে বললাম চল একটুখানি রাস্তাটায় হেঁটে আসি বলে হাঁটতে আসলাম। তাই এটা আমাদের বাড়ির পেছন সাইড, এখানে এসছি, এসে দাঁড়িয়ে আছি। এবার চলে যাবো বাড়িতে গিয়ে রুটি করব। তো ব্লগটা আমি এখানেই শেষ করব, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।